বিকেলবেলা চলে গেলাম মনতলায় মন দোলানোর জন্য, মন ফ্রেশ করার জন্য। ওইখানে যাই গরম গরম পিঠা অর্ডার করলাম। এগুলো মাংস পুলি পিঠা বলে, মাংস পুলি খাচ্ছি, সবাই দুইটা দুইটা করে নিছি। আর এদিকে তো রোহান একদম মোবাইলে ব্যস্ত। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সালমা স্বপ্ন পেজ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আরেকটি নতুন ভিডিওতে চলে আসলাম। ইদানিং ইউটিউবে আর পেজে, আমার সালমা স্বপ্ন পেজে ঠাডা পড়ছে, ঠাডা উঠতেছে না। সেই ঠাডা উঠানোর জন্য একটা মাত্রই কারণ আছে, সেটা হলো আপনাদের বেশি বেশি ভালোবাসা, সাপোর্ট। <clears throat> প্লিজ সবাই সাপোর্ট করবেন। তো দুপুরবেলা সমস্ত কাজ সেরে একদম রান্নাবান্না করে রেডি করে সবাই দুপুরে একসাথে খেতে বসে গেলাম। আর এখানে আমি একটু আলু ভর্তা খাওয়ার আবদার করলাম। আর ভর্তা সবসময় রোহানের আব্বুই বানানো হয়। তো খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা ঘুমাইছিলাম। সবজিওয়ালা ডাকতেছে, "ভাবি, ভাবি, ভাবি, আপনি কোথায়? আজকে খুব সুন্দর সুন্দর টাটকা টাটকা সবজি নিয়ে আসছি, না আসলে মিস করবেন, না নিলে মিস করবেন।" তো আমি শুধু ঘুমাইছিলাম রোহানকে প্রাইভেট থেকে আনার পরে। তা যায় দেখলাম একদম সত্যি কথা, সবজিগুলো খুব সুন্দর ছিল, টাটকা টাটকা সবজি ছিল, সবুজ সবজি। দেখে তো ভ্যানে যে সব <clears throat> সবজি আছে, শাক আছে, সবগুলোই আমার পছন্দ হয়ে গেল। কোনটা থেকে কোনটা নিব বুঝতে পারতেছি না। আর সবজির দাম এত আজকে প্রচুর পরিমাণ, টাঙ্গাইলেও সবজির দাম প্রচুর পরিমাণ, বাজারেও আর ভ্যানেও সবজির দামগুলো প্রচুর। তো বুঝতে পারতেছি না কি নিব। তো কি করব শেষে এই আঙ্কেলও আমাকে দেখে আগায় আসলো সবজি নেওয়ার জন্য। আঙ্কেল আমাকে বিচার দিচ্ছে যে এত সবজির দাম হলে কিভাবে চলবে, এটা সেটা মানে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। বুঝতেই পারেন, সবজি কিনতে বাজারে গেলে যাদের টাকা পকেট খালি হয়ে যায়, ব্যাগ ভর্তি হয় না, তারা তো অবশ্যই বুঝবেন যে এটা কী পরিস্থিতিতে দাঁড়াইছিল। তো একজন দুইজন করে সবাই চলে আসতেছে সবজি কেনার জন্য। তো আমি মোটামুটি করে সব সবজি কিনে ফেললাম। কিনে বাইরের ওয়েদারটা একটু ভিডিও করলাম যে এই টাঙ্গাইল থেকে চলে যাইতে হবে। তো একটু স্মৃতি হিসাবে বাসার সামনেটুকু ভিডিও করে নেই, যেন পরবর্তীতে দেখতে পাই। তো রোহানের আব্বু সবজি কেনার পরে 20 টাকা বাঁচছে, সেটাই আমাকে দিল। কয়, "নাও, এটা নিয়ে কি করবা এখন? এটা নিয়ে এখন খাওয়ার চিন্তা করো, দোকানে বাইরে যেহেতু বের হইছো কিছু খেয়ে নাও।" তো যাই হোক, বাইরের পরিবেশটা খুব সুন্দর লাগতেছে। আমার ভিডিও করা দেখে দুই ভাবি আমাকে ডেকে বলতেছে, "কি হচ্ছে?" তো আমি বলতেছি, একটু ভিডিও করতেছি, চলে যেহেতু যাব, জায়গাটাকে তো খুব মিস করব, আপনাদেরকে খুব মিস করব, তাই বাসার সামনেটা একটু সুন্দর করে ভিডিও করে নিলাম। ভিডিওতে সবজিওয়ালা বলতেছে, "ভাবি, তাহলে তো আমাকেও দেখতে পাবেন।" জি হ্যাঁ, আপনাকেও আমি দেখতে পাবো। তো যাই হোক, সবাইকে অনেক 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 মিস করব। তো রাতের বেলা <clears throat> মাগরিবের নামাজের পরে সন্ধ্যার সময় আমি তো হাতে অনেক দিন থেকে চুড়ি পরতেছি না, একদম সিম্পলভাবে চলতেছি। রোহান দেখতেছে একটা চুড়ি, আমারই একটা পুরাতন চুড়ি তার খেলনার সাথে পেয়েছে, সেটা এনে আমাকে হাতে জোর করে পরাই দিতেছে। সে চুড়ি পরাইতে পারতেছে না। আমি কই, "তুমি যদি পরাইতে পারো তাহলে আমি পরবো।" যে নষ্ট চুড়ি বেঁকে গেছে। যাই হোক, ইনশাল্লাহ, মাশাল্লাহ, আমার বাবাটা শেষমেশ আমাকে চুড়ি পরাই দিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, ভিডিও দেখবেন, ধন্যবাদ।